ঠাকুরগাঁওয়ে Gen-z carnival এর সহযোগিতায় শীত বস্ত্র বিতরণ। আল আমিন, ঠাকুরগাঁও প্রতিনিধি। ঠাকুরগাঁওয়ে Gen-z carnival এর সহযোগিতায় এবং স্বেচ্ছাসেবী সংগঠন সহায় জুলুম বস্তি শাখার উদ্যোগে অসহায় ও ছিন্নমূল শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় বড় মাঠ প্রাঙ্গণে এই বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে এলাকার প্রায় ৫ শতাধিক হতদরিদ্র ও অসহায় মানুষের হাতে কম্বল তুলে দেওয়া হয়। শীতবস্ত্র বিতরণকালে উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবী সংগঠন সহায়ের উপদেষ্টা doctor Shubhendu Kumar O Kajal Rehman, Thakurgaon chamber of commerce and ইন্ডাস্ট্রির পরিচালক রিফাত আলম সহ সংগঠনের অন্যান্য সদস্যরা। বক্তারা বলেন, উত্তর জনপদে জেঁকে বসা হাড় কাঁপানো শীতে ছিন্নমূল মানুষের দুর্ভোগ চরমে পৌঁছেছে। এই তরুণ প্রজন্মের উদ্যোগ ও সহায়তার